প্রিয় দর্শক বন্ধু, আমাদের Har Hari চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আপনাদের জন্য শাস্ত্রমতে একাদশী বিধি নিষেধ সম্পর্কে বিস্তারিত জানাবো। দর্শক বন্ধু, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্টে জয় রাধাকৃষ্ণ লিখে পাশে থাকুন। একাদশী তিথিতে পঞ্চরবি শস্য গ্রহণ নিষিদ্ধ। যদি গ্রহণ করেন তবে ব্রত নষ্ট হবে। একাদশী ব্রত করলে যে কেবল নিজের জীবনের সদ্গতি হবে শুধু তাই নয়, একাদশী পালনকৃত ব্যক্তির মৃত পিতামাতাও নরকে গমন থেকে উদ্ধার হবে। শাস্ত্রমতে একাদশীতে অন্ন গ্রহণকারী ব্যক্তি নিম্নজীবের যোনি প্রাপ্ত হন। এর সাথে যারা এই দিন একাদশীর উপবাস রাখেন না তাদেরও অন্ন গ্রহণ করা উচিত নয়। একাদশী পালনের সময় পঞ্জিকাতে দেয়া থাকে, সেই সময়ের মধ্যে ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ গ্রহণ করার পরে পালন করতে হয়, নয়তো একাদশী পালনে কোনো ফল লাভ হয় না, নরকবাসী হতে হয়। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস নয়, ভগবান শ্রীবিষ্ণুর নিরন্তর নাম জপ করা। একাদশীর দিন ব্রহ্মচর্য পালন করা উচিত। একাদশীর দিন ভগবান শ্রীবিষ্ণুকে উৎসর্গ করা হয়, তাই এই দিনে ভগবান শ্রীবিষ্ণুর আরাধনা বা উপাসনা করলে সুখ এবং সমৃদ্ধি আসে। একাদশীতে তর্ক বিতর্ক থেকে বিরত থাকতে হয়। একাদশীর দিনে কখনো কোনো মহিলাকে অপমান করা যাবে না। এই দিনে যারা মহিলাদের অপমান করবে তারা আজন্মকাল দুর্ভোগ ভোগ করে, কারণ ভগবান শ্রীবিষ্ণুর পত্নী লক্ষ্মী দেবী তিনি একজন নারী, তাই নারীকে অপমান করলে শ্রীবিষ্ণু পত্নীকে অপমান করা হয়। নারী যদি রজস্বলাও হয় তথাপি একাদশী তিথিতে খাদ্য গ্রহণ করবে না, অর্থাৎ পিরিয়ড হলেও একাদশী পালন করা কর্তব্য। একাদশী পালনের জন্য সংযমী হতে হবে। একাদশী তিথির আগের দিনও সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। হরিভক্তি বিলাসে বলা হয়েছে, ঔষধ যে দ্রব্য দিয়েই তৈরি হোক না কেন, যদি তা রোগ নিরাময়ের ঔষধ হয় তবে একাদশী বা যে কোনো উপবাসে ঔষধ খেলে ব্রত ভেঙে যাবে না। যারা সাত্ত্বিক আহারী নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশা জাতীয় দ্রব্য সেবন করেন, একাদশী ব্রত পালনের সময়কালীন পর্যন্ত এগুলি সেবন করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। শাস্ত্রে মাদকদ্রব্য সেবনকে পাপ বলা হয়েছে, সুতরাং একাদশীর দিনে কোনো নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা যাবে না।